রাধে রাধে বন্ধুরা, আজ শুভ শারদীয়ার শুভ পঞ্চমী উপলক্ষে আমি এই আসানসোলে বিভিন্ন প্যান্ডেলে ঘুরতে চলে এসেছি। আমার চ্যানেলের মাধ্যমে, লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো তোমাদের সকলের পুজো খুবই ভালো কাটুক। এখন আমি রয়েছি কল্যাণপুর স্কিম 2 দুর্গাপুজো কমিটির যে প্যান্ডেলটা তৈরি করেছে, দেখো এখানে কাঠপুতলি থিমের মাধ্যমে এই প্যান্ডেলটা তৈরি করেছে। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে। চলো তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাই। এখন আছি আমরা কল্যাণপুর স্কিম 2 দুর্গাপুজো কমিটির প্যান্ডেলে। চলুন দুর্গাপুজো এখানে কেমন হচ্ছে প্যান্ডেলের ভেতরে গিয়ে দেখি। দেখছেন কত সুন্দর কারিগরি কাজ হয়েছে। আমরা সকলেই জানি ছোটবেলা থেকে পুতুল খেলা, পুতুল নাচ, সেই জিনিসটাকে থিম বেস করে এই প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে।
পূর্ণ তোমার পাপের ঘোড়া, অহং তোমায় দিচ্ছে নাড়া, ন্যায়ের পিঠে তুলেছ অন্যায়,
বন্ধুরা, যারা তোমরা নতুন লাইভে জয়েন করছো তাদেরকে জানিয়ে রাখি, এখন
সকল ফসল দূষিত করে উঠছে ঘর।
তোমরা দেখতে পাচ্ছ কল্যাণপুর স্কিম 2 দুর্গাপুজো কমিটি থেকে এখানে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, দুর্গাপুজো কমিটির প্যান্ডেলটা কল্যাণপুর স্কিম 2। খুব সুন্দরভাবে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এবং তোমাদের সকলকে জানাই শুভ পঞ্চমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর তোমাদের পুজো খুবই ভালো কাটুক।
দেখো মায়ের প্রতিমা কত সুন্দর লাগছে মাকে। আর এইদিকে আছে দেখুন লক্ষ্মী গণেশ,
দিন বদলায়, বদলায় দিন, জেনে রাখো রাজা নিয়তি।
আর এইদিকে আছে কার্তিক সরস্বতী। জয় মা, জয় মা। তোমরাই বলো প্যান্ডেলটা ঘুরে তোমাদের কেমন লাগছে। এটা আসানসোলের কল্যাণপুরের স্কিম 2 দুর্গাপুজো, সেখান থেকে তোমরা লাইভ দেখতে পাচ্ছ। তোমরা চাইলেই এইখানে দুটো পুজো হয় খুবই বড় বড়, ঠিক আছে, কল্যাণপুরে আসানসোলে এসে দেখতে পারবে, ঘুরতে পারবে। পাশাপাশি, বেশি দূরের ডিস্টেন্স না, এখানে মেলাও বসে। ঠিক আছে বন্ধুরা, তো আমি এখানেই আমার লাইভটা এন্ড করছি।